আজ আন্তর্জাতিক নারী দিবসে আমার সমস্ত সমস্ত ভিউয়ার্সরা, যারা বেশিরভাগই কিন্তু নারী, সমস্ত ভালোবাসার মানুষরা, মা, কাকিমা, বোন, দিদিরা যত আছে সবাইকে হ্যাপি নারী দিবস, মানে কীরকম বাংলা ইংলিশ মিলিয়ে বলছি না, হ্যাপি উমেন্স ডে। তো আজকে এই নারী বিষয়টা দিয়ে শুরু করলাম এই কারণে, আজকে দেখো আমি তো ভাই নিজেরটা দিয়ে যদি আমি বলি তাহলে আমি একটা কথা বলবো যে নারী হিসাবে জন্ম নিয়ে আমি খুব গর্বিত, আমি খুবই গর্বিত। আমাকে ভগবান সেই সুযোগ দিয়েছে যে আমি কন্যা রূপে আমি আমার মা বাবার কাছে এসেছি, আমি আমার এত ভালো মা বাবা পেয়েছি যাদের কাছে ভগবান আমাকে পাঠিয়েছে, আর আমি নিজে মা হওয়ার সুযোগ পেয়েছি, দুটো ফুটফুটে প্রাণ সৃষ্টি করতে পেরেছি। এই সুযোগটা আজকে যদি নারী না হতাম তাহলে হয়তো পেতাম না। তাই এই সমস্ত কিছু মিলিয়ে আমার সুন্দর সাজানো সংসার, ভালো হাজব্যান্ড, ভালো শ্বশুরবাড়ি আর ভালো আমার বাপের বাড়ি, আমি সবটা মিলিয়ে খুব খুশি আর খুব গর্বিত যে আমি নারী হয়ে জন্ম নিয়েছি। তো ভগবান না করুক, এটা নিজের মুখেই নিজের প্রশংসা, মানে ভালো মন্দ বললে অনেক সময় নজর লেগে যাওয়ার একটা এ থাকে। আর সেখান থেকে দাঁড়িয়ে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন ফিমেল কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেও আমি গর্বিত যে ভালো মন্দ সবটাই তোমাদের কাছে বলতে পারি, মর্যাদার সাথে, ভদ্রতার সাথে, সঠিক ওয়েতে গিয়ে, কাউকে গালিগালাজ না করে, কাউকে কোনো রকমভাবে ছোট না করে, আর মোস্ট ইম্পর্টেন্ট কারু পেছনে কোনো রকম ষড়যন্ত্র না করে সসম্মানের সহিত আমি নিজের বক্তব্যগুলো রাখার চেষ্টা করি। আমার ইন্টেনশন এখানে কোনো মানুষকে হার্ট করা না, কোনো মানুষকে ছোট প্রমাণ করা না। ভুল মানুষ করে। ভিডিও শুরু করার আগে যখন প্রথম প্রথম কন্ট্রোভার্সি শুরু করি, এর ওয়ে অফ টকিং কি বলবো, কতটা গিয়ে বলবো, সেই দায়রা অনেক সময় হয়তো লঙ্ঘন হয়েছে। আমি আগেও বলেছি, পুনরায় বলছি, কারণ আমরা ছোট্ট একটা বাচ্চাকেও যখন সদ্য স্কুলে ভর্তি করাই, সে সেই সমস্ত পরিবেশটা অ্যাবজর্ব হতে আর তার সেই গণ্ডিটার মধ্যে অভ্যস্ত হতে তার একটু সময় লাগে। যখন সে একটু ম্যাচিওর হয়ে যায়, সে বুঝে যায় যে আমাকে এইভাবে বলতে হবে, আমাকে এই জায়গাটা এইভাবে করতে হবে, তখন সে বুঝে যায় দেখতে দেখতে, বুঝতে বুঝতে। আমরাও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই জায়গাটা থেকে রপ্ত হয়েছি। দেখো, এই কন্ট্রোভার্সি জোনটা মেল ফিমেল এইভাবে ভাগ করা নেই, এখানে সবাই সবার মতন করে ভিডিও করতে পারে। আমি আজকের দিনে দাঁড়িয়ে পুনরায় আবার রিকোয়েস্ট করব সবার কাছে যে আমাদের ওয়াইটি হিউজ পরিমাণে পরিবর্তন হয়েছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে ওয়েতে গিয়ে যে মানে চিরফাড় করে যে ভিডিওগুলো করতাম, তার যে একটা হিংস্রতা বন্ধ হয়ে গেছে। আমরা সবাই ভিডিও করছি অবশ্যই করে, সত্যিটাকে সত্যি, মিথ্যেটাকে মিথ্যে, এইটুকু বলার যদি মেরুদণ্ড আমরা সোজা না রাখতে পারি, ভিউয়ার্সদের চোখে আমরা দোগলায় পরিণত হয়ে যাব। আর আশা করি বিগত 3 বছরে এই জার্নিটাতে আমি আমার ভালোবাসার মানুষদের মনে যে জায়গাটা করতে পেরেছি, তারা হাজারটা ছাঁকনিতে ছেঁকে গিয়ে তারপরে আমাকে এসে কমেন্ট করে। এমন কিছু মানুষ আছে বিগত কিছুদিন যাবৎ হলো তারা আসছে, তারা একটা কথাই বলছে যে রিম্পা, আমি তোমার ভিডিও সচরাচর দেখি না, তুমি এমন আমার কোনো প্রিয় ক্রিয়েটারও না, কিন্তু কিছু জিনিস খারাপ লাগে। এই যে বক্তব্যটা, এই যে জিনিসটা পাওয়া, যে তারা কিন্তু আমার অপোনেন্ট বা তারা আমার পছন্দের, আমি তাদের পছন্দের তালিকায় পড়ি না, কিন্তু as a human, as a person, একটা মানুষ হিসাবে মনুষ্যত্ব মানুষ হারিয়ে ফেলেনি। বোঝাতে পারছি তো? যাই হোক, আমি অনেকটা বড় একটা লেকচার দিলাম, কিন্তু এই লেকচারটা আমার নিজস্ব মনের ব্যক্তিগত কথা যেটা আমি তুলে ধরলাম। আরও কিছু জিনিস আমি এখানে এলাবোরেট করব। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার এই কথাগুলো বলতে গিয়ে সমস্ত আমার যত ভিউয়ার্স বন্ধুরা যারা কিনা আমাকে রোজ দেখে, তারা যেমনভাবে আমাকে গাইড করে ভদ্রভাবে, সুন্দরভাবে, সঠিক ওয়েতে, ঠিক সেই রকম আমার ওয়াইটিতে দেখা তিনটে এমন মানুষ আছে যারা না পিলারের মতন কাজ করে আমার পাশে, যেটা আমি কোনো দিনও অস্বীকার করতে পারবো না, না আগে, না এখন, না আগামী দিনে। সেটা কি? প্রথম কাবেরী, দীপ্তিদি আর সীমাদি। হ্যাঁ, কাবেরীর কথাটা এই কারণে সবসময় বলি, কাবেরীর সাথে ওয়াইটি সূত্রে হয়তো আলাপ হয়েছে, কিন্তু আমাদের সম্পর্কটা ওয়াইটি থেকে বেরিয়ে অনেকটা আপন। মানে মানছি কাজের ফাঁকে হয়তো সচরাচর আমাদের রোজ ডেলি বেসিকের ওপর আমাদের কথা হয় না, কিন্তু ওর আমার প্রতি ভালোবাসা বা আমার ওর প্রতি একটা যে টান, সেটা অটোমেটিক্যালি এসে গেছে। তো সেই মানুষটাও ভীষণ পরিমাণে আমাকে ভালোবাসে। আর ওয়াইটির সাথে যে আরও দুটো মানুষকে আমি পেয়েছি, এক দীপ্তিদি, এক সীমাদি। এই দুটো মানুষ হচ্ছে সেই স্তম্ভ হয় না, সেই একদম পিলার মজবুত, এরা দুজন হচ্ছে সেইটা। আর আমি তাদের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটা, কি বলবো, হ্যাঁ ওই যে তোমরা সবাই বলো না যে রিম্পা তুমি ভীষণ নরম, রিম্পা তুমি ভীষণ দুর্বল, রিম্পা তুমি ভীষণ মানে মনটা তোমার সফট, এই যে জিনিসটা আমি প্রত্যেকটা মানুষের মুখ থেকে শুনছি। যারা যেখান থেকে দিদিভাইরা ফোন করছে বলছে তোমাকে সুবিধা হয় লোকের, জানো তুমি মন্দিরের ঘন্টার মতন বাজিয়ে যায়। আমি শুনি আর অবাক হই, একটা মানুষ কারোর সাথে কারোর লিঙ্ক নেই, কিন্তু কিন্তু প্রত্যেকের মুখে একই কথা।
এই সীমাদি আর দীপ্তিদি হচ্ছে সেইখানে এইরকম স্ট্রং দুটো মানুষ না, যে দুটো ওই যে দেখবে বাবা মার ছত্রছায়ায় যেমন একটা মানুষ খুব সেফ ফিল করে, আমি এদের দুজনের ছত্রছায়ায় ভীষণ সেফ একটা সিকিওর ফিল করি। না, আমার কিন্তু সীমাদির তুলনায় দীপ্তিদির সাথে বেশি কথোপকথন হয়। আমার মনের যাবতীয় যা হয়, আমি যতক্ষণ না দীপ্তিদির কাছে বমি করি আমার যেন পেটের ভাত হজম হয় না, পরিষ্কার কথা বলছি। কিন্তু সীমাদির সাথে কিন্তু সেই জায়গাটা না, কিন্তু সীমাদি আমাকে বোঝে। যখন সীমাদি আমাকে নিয়ে একটা খুব জঘন্যই বলবো একটা লাইভ যখন করেছিল, আমাকে অনেকে এসেই প্রশ্ন করেছে, এই সীমাদি তোমাকে এত কিছু বললো, হ্যাঁ তোমার একবারও মুরদ হলো না, তুমি মুখটা খোলো, হ্যাঁ তুমি একটা উত্তর দিতে পারলে না। না, আমি উত্তর দিতে পারিনি না, আমি উত্তর দেব না, কারণ আমি বুঝেছি তার সেই সময়ের সিচুয়েশনটা, যে কেন সে বলেছে, কেনই বা বলল। সেই মানুষটাই কিন্তু আবার কদিন আগে আমার কথা বলতে দিয়ে তার দু চোখ দিয়ে হরহরিয়ে জল পড়লো। এবার বলো, আমি ওয়াইটি থেকে এমন ভালোবাসাগুলো অর্জন করেছি না, যেটার আমি তুলনা অন্য জায়গায় করতে পারবো না। তা আজকে এই কথাগুলো আমাকে বলতেই হতো, ঠিক আছে? তো অনেক ভালোবাসার গল্প হলো। আর দীপ্তিদি তো মানে প্রয়োজন পড়লে চারটে গালি দিয়ে আমার গোষ্ঠী উদ্ধার করে দেবে, দরকার পড়লে একটা লাথি মেরে আমার মুখ ফাটিয়ে দেবে, কিন্তু তারপরেও আমাকে খুব ভালোবাসে। বোঝাতে পারছি হয়তো, ভালোবাসাটা এইরকমই। আর আমার বিন্দু মাত্র আমার খারাপ লাগে না দীপ্তিদির কোনো কথায়, কোনো কথাতেই আমার খারাপ লাগে না। আমি জানি আজকে বলবে, কাল সে ওইটা ক্ষণিকের জন্য, বোঝাতে পারছি তো? যাই হোক, এখন যেটা বলতে বসলাম, এই যে নারী, এই নারীদেরকে অসহায় কে তৈরি করেছে? আমরা নিজেরা। আমরা নিজেরাই নিজেদেরকে খুব অসহায় প্রমাণ করে দিই, জানো তো, কিছু ক্ষেত্রে। তাই মানুষ সুযোগ পায় বলতে, এটা স্বাভাবিক। আজকে ওয়াইটির জগতে কিভাবে আমরা নারী হয়েও নারীদের কাটাছেড়া করতে দেখেছি, আমরা করিনি, আমরা বলিনি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এক্সট্রিমই বলে ফেলেছি, সেটাও উচিত হয়নি, সেটাও উচিত হয়নি। কারণ বলার একটা কার্টেসি আছে, একটা সুন্দরভাবেও একটা কথাকে বলা যেতে পারে, তখন সে মন দিয়ে শুনবেও কথাটা। এটা আমরা অনেকেই ভুলে গেছি, খুব রাগবশত বা হিংস্রতার সহিত আমরা বলেছি, কিন্তু কি বলতো, মাথা গরম থেকে সেই জিনিসটা আমরা নিতে পারিনি। আমি যখন কোনো কন্টেন্টকে কাছে টানি না, মানে যে বিষয়টা নিয়ে বলতে বসে আমি এতটাই ওটার বিষয়ে ডিপে চলে যাই না, তখন আমার যেন মনে হয় বিষয়টা আমার ফ্যামিলির মধ্যে হচ্ছে বা আমার এরকমের মধ্যে হচ্ছে, আমার সামনে দাঁড়ালে আমি তার সাথে এটাই করতাম, আর সেটাই আমি করার চেষ্টা করি। এবার কথা হচ্ছে, গামলাকে মানে বাচ্চার মাকে আমরা কোনোদিনও বলতে ছাড়ি। বাচ্চার মা যেটা করেছে সেটা না আগে মেনেছি, না এখন মানবো, না আগামী দিনে। কিন্তু তার সাথে সাথে আমরা বারংবার বলেছি যে এই ফোকলা যার হাতটা ধরেও বেরিয়েছে, এই মোহটা বেশি দিন টিকবে না, কারণ এ হচ্ছে ছ্যাঁচড়া এক নম্বরের, এক নম্বরের অসভ্য একটা পুরুষ, যার স্বভাবই হবে যে অন্যের বাড়ির বউকে এইভাবে ভাগিয়ে ফুসলিয়ে বার করে নিয়ে যাওয়া, একটা মাকে তার সন্তানের কাছ থেকে ফুসলিয়ে নিয়ে যাওয়া শুধুমাত্র তার টাকা পয়সার জন্য। যে মোহের মধ্যে বাচ্চার মা মোহে ছিল এতদিন, আজকে সেই ঘুমটা থেকে সে উঠে পড়েছে। আর এই ঘুমটা তার ভাঙাই ছিল। এই স্বপ্নটা যে দেখছিল না, এটা স্বপ্নের সংসার ছিল, এটা এরকম ভাঙারই ছিল, এটা বাস্তব। তাই ওর প্রতি খারাপ লাগাটা কি মানে আসছে না, কারণ এই লাইফটাও নিজে বেছে নিয়েছে। আজকে যখন ফোকলা নিজের রূপটা নিজে এসে জনগণের সামনে দেখাচ্ছে, মানুষ কিন্তু বুঝতে পারছে। যারা দিনের পর দিন রণদীপ্ত বাবু you R rock করে গেছে, তাদের মুখ থেকে একটা, তাদের নাইট মেয়ার, তারা ঘুমোতে পারছে না। এখন তো তারা ভয়ও পায় যে তার কাছ থেকে জিনিস কিনি না, যদি অ্যাড্রেসটা আমাদের এই রণদীপ্ত বাবু জেনে যায় কি করবে, মাসি কি করবে, আপনার বাড়িতে চলে আসবে। আবার রণদীপ্ত বাবু আপনার প্রতি হ্যাঁ বিদীপ্ত কেস খেয়েছে, হ্যাঁ ক্রাশ খেয়েছে, ও মানে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এরা বড় বড় কথা বলেছে এই ছ্যাঁচড়া ছেলেটার হয়ে দিনের পর দিন। এগুলো তো ভোলার না। রাগটা সেইখানে না যে আজকে ও একটা অন্য পুরুষের হাত ধরে চলে গেছে, রাগটা থেকেছে যে একটা ছোট্ট দুধের শিশুকে ও ফেলে দিয়ে বেরিয়ে গেছে। ওর কাছে ইম্পর্টেন্ট সেটা ছিল, আর সেটা করেই স্থগিত থাকেনি। এই পুরনো কথাগুলো উঠে আসে, এগুলো করে গেছে। আজকে জানো তো, এই যে নারীরা, আমরা নারীদেরকে অসহায় বলি, এই নারীরা কিন্তু এখন এই অসহায়তার সুযোগ দেখিয়ে অনেক মিথ্যাচারিতা করে। তারা এমন প্রিটেন্ড করে আমরা ভীষণ অসহায়, কিন্তু কাজটা তারা সেই নোংরামি করে। এই যে নারীদের প্রতি মানে অ্যাপ্লাই হওয়া যে আইনগুলো, নিয়মগুলো, রুলসগুলো, সেগুলোর অপব্যবহার এই নারীরাই করছে। তোমরা গতকালকের হয়তো একটা ঘটনা দেখেছো, আমি এবিপি আনন্দে দেখছিলাম ওই ফোনেতেই। এক বয়স্ক বৃদ্ধা, সে কিনা বসেছিল ওই জানলার ধারে, তো সিটে বসা নিয়ে বা কানে ফোন করা নিয়ে সামথিং একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। ওই ভদ্রমহিলা উঠে ওই ভদ্রলোককে, মানে বয়স্ক ভদ্রলোককে দামাদাম চড়ের পর চড়, চড়ের পর চড়, চড়ের পর চড়। এটা কি কোনো রকম কোনো মানে কোনো রকম দিক থেকে কোনোভাবে জাস্টিস তোমাদের মনে হয় যে তা সেই মানুষটাকে চড় মেরে তাকে এরকম করা যেত?
এইটার কি নারীবাদীর একটা অপব্যবহার করা না, যে আমি নারী, আমাকে সে শ্লীলতাহানি করছে সেই কারণের জন্য? অন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়, কারণ সব সময় পুরুষ মানুষ ভুল হয় না। ধোয়া তুলসী পাতা হয় না যেমন, হ্যাঁ, সেরকম সব ক্ষেত্রে আবার ভুলও হয় না। কিছু দোষ নারীদেরও থাকে। নারীরাও এই বিষয়গুলোর অপব্যবহার করছে। নারীদের পাশে আমরা দাঁড়াবো, নারীদের হয়ে আমরা লড়বো, তার মানে কিছু নারী নোংরামি করবে তাকে বলবো না, এটা তো অন্যায় আজকে যেটা সে ট্রেনে করেছে। আর অপরদিকে আবার বলি, দিদির বাড়িতে ঘুরতে গিয়ে একটি ক্লাস 3-র একটা নাবালিকা, সে ধর্ষিতা। কে করেছে? সেই দিদির শ্বশুর। ভাবতে পারছো তোমরা কোন সমাজে আমরা বাস করছি? শুধু চোখ কান খোলা রাখো। এই যে কাল আমি একটা ডিসিশন নিয়েছি না, যে আমি কারুর হয়ে কথা বলবো না, আমার এখানে যেটা সঠিক মনে হবে আমি সেটাই বলবো। বাচ্চার বাবার ওপর আমার রাগ কবে থেকে জানো? ও আমাদের হেটার্স বলেছে, ও আমাদের এই লাভার্স বলেনি, এটা আমার কাছে ম্যাটার করেনি। আমার কাছে সেই দিনই নড়ে বসেছি যেদিন আমি দেখেছি যে ও খুব পরিষ্কার সাফাইয়ের সঙ্গে সীমাদিকে সাইড করে দিয়েছে। যে সর্বপ্রথম ওর পাশে গিয়ে দাঁড়িয়েছে, ওর বিপদের সময় সর্বপ্রথম ওর কাছে এগিয়ে গেছে, ওর ভালোটা চেয়েছে। যদি সীমাকেও সরিয়ে দিতে পারে, আমি, দীপ দিদি, যারা যারা ওর হয়ে ভিডিও করছে, আমরা তো নস্যি মাত্র, আমাদের তো এমনি সরিয়ে দেবে, ওর কাছে আমরা ম্যাটারই করবো না। আজকে সরিয়ে দেওয়ার একটাই কারণ ছিল যে ওর জীবনে এক নারীর আগমন। বিয়ে চোখে দেখিনি বলে বিয়ের কোনো রকম স্ট্যাম্প আমি মারতে পারবো না, কিন্তু একটা নারীর যে আগমন ওর জীবনে ঘটেছে সেটা পরিষ্কার। আজ থেকে 6 মাস আগের একটা ভিডিও আমি আজকে দেখলাম, আমি দেখছি আর কমেন্ট সেকশন দেখে ভাবছি, আহারে মানুষগুলো ওর ভালো চেয়ে যাচ্ছে, কিন্তু তারা দেখতেই পাচ্ছে না ভিডিওর মধ্যে কি চলছে। দুটো চায়ের কাপ নেওয়া, যেদিন অরিন্দমদার বাড়ি গেছিল, ফিরছিল, দুটো চায়ের কাপ, সেখানে বসে ঠিক 3 মিনিট 8 সেকেন্ডে পাশ থেকে চেনা ভয়েসের একটা রিপ্লাই আসা, ঠিক 3 মিনিট 47 সেকেন্ডে যখন গাড়ির দরজা খুলছে, অপোজিটে হাতে ব্রেসলেট পরা একটা লেডিস হ্যান্ড দরজা খুলে অপর সাইড দিয়ে ঢুকছে। তার মানে সে ঠকিয়ে গেছে ভিউয়ার্সদেরকে দিনের পর দিন। আর সাইড করেছে কাকে? সীমাকে। কারণ সীমা যদি ওর বাড়ি যেত যখন তখন কিছু না কিছু চোখে পড়ে যেত, আর সেটা ও চায়নি। আর এটা ফ্যাক্ট যে ও ভিউয়ার্সদের ঠকিয়েছে, এটা সত্যি সত্যি সত্যি। এইটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।